لله الذي خلق الخلائق بإرادته ودحى الأرض بمشيته ورفع السماء بغير أمد بقدرته، الأحد الصمد الذي لم يتخذ صاحبة ولا ولد، خلق الخلق وأحصاهم عدد، رفع السماء بقدرته بغير عمد، بسط الأرض بقدرته على ماء الجمد، قسم الرزق فلا ينسى من خلقه أحد، ولم يكن له كفوا أحد، الحي القيوم، علي العظيم، جواد الكريم، حنان منان، فعال لما يريد. والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى محمد رسول الله صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن شانئك هو الأبتر. وقال رسول الله صلى الله عليه وسلم: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. জামিয়া ইসলামিয়া আহমদিয়া কচুয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই দিনের মাহফিলের সর্বশেষ দিনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, জানি না এত রাত্রে শোনার সুযোগ আছে কি নাই। যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যদি পুরস্কার নিয়ে উঠতে চাই, আর এই পুরস্কারটা মানুষের পক্ষ থেকে না, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে। যদি পুরস্কার নিয়ে উঠতে চাই, যে পুরস্কারটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে, কার পক্ষ থেকে? আল্লাহ চিনেন তো? বাস এতটুকুই চিনে, ঠিক না? জিজ্ঞাসা করলে তো একজনও হাত উঠাইতে পারবে কিনা জানি না। আপনি আল্লাহ চিনলেন কি করে? 99 নামের অর্থই তো কোনোদিন দেখেন নাই, তাইলে আল্লাহ কোত্থেকে চিনবেন? আল্লাহ তো নিজের পরিচয় দিছে 99 নাম দিয়া। এটা পদবি, 99টা পদ, 99টা পদবি। যুবকরাও তো দেখে না, বুড়ারাও দেখে না, কেউ তো দেখে না 99 নামের অর্থ। দেখলে তো আল্লাহর পরিচয় সামনে খুলে আসতো যে আল্লাহ কে, আমার মালিক কে, কে আমার মালিক, আমার পয়দা করনেওয়ালা কে। তাইলে না বোঝা যেত। 99 নামের অর্থ তো কেউ দেখে না। তো পুরস্কারটা কে দিবে? আরে জোরে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না। 40 নেকি মিলবে, 40 নেকি। পাই নাকি? এরা ভাবতেছে মাত্র 40। তাহলে একটা উদাহরণ দিয়ে বোঝাই। আল্লাহ বলার 40 আর অন্য 40 সংখ্যায় সমান। যেমন এক মণ লোহা এক মণ তুলা ওজনে সমান, কিন্তু গাঠি কোনটা বড়, কতটুক বড়? এত ছোট করে বললে হবে না, আরো টাইনা বলতে হবে, অনেক বড়, ঠিক না? আল্লাহ বলার 40 নেকির এরকম অনেক বড়, এত বড় রব্বে কাবার কসম, মিজানের পাল্লায় ধরার জায়গা হবে না। যদিও সমগ্র সৃষ্টি মিজানের পাল্লায় দিলে একটা ডিমের সমান হবে, ডিমের সমান, কিন্তু আল্লাহ বলার 40 নেকির গাঠি মিজানের পাল্লায় কি হবে না? জায়গা হবে না। জায়গা কেন জানেন? আল্লাহ কার নাম? আরে বলেন না।
যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল-আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। যিনি 99 পদের মালিক, ওনার নাম হলো আল্লাহ। এই জন্য ওনার নামের 40 নেকি মিজানের পাল্লায় জায়গা হবে না। সত্য এটা, তাই না? কেননা নামটা কার? আল্লাহ, ঠিক না? হ্যাঁ, নিজেরটাই যদি ছোট হয় তাহলে বরেরটা বড় হবে কোত্থেকে? তো ওই আল্লাহ পুরস্কার দিবে, কিন্তু শর্ত আছে দুটা। কথাগুলো মনোযোগকে উজাড় করে দিয়া শুনতে হবে, যত মনোযোগ দিয়ে শুনতে পারি। দ্বিতীয় আরেকটা শর্ত আছে, পরিবেশটা বিলকুল নিঝুম হইতে হবে। আর আমি কোরআন থেকে বলতেছি, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, এই দুটা বন্ধ করতে বলেন। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, কোরআনি কথা যখন শুনো তো ফুল মনোযোগ দিয়া শুনো। আল্লাহর হুকুম, ও আনসিতু, বিলকুল চুপচাপ শুনো। আজকে মুসলমানের দুরবস্থা কেন জানেন?
মুসলমানের দুরবস্থা কেন? মনে হয় স্বীকার করেন না মুসলমানের দুরবস্থা। স্বীকার করেন? কেন দুরবস্থা? যুবকরা তো সব ওদের সাজেই সাজে, তারপরও দুরবস্থা কেন? চুল তো কাটে নেটে দেখা, 14 তারিখ উদযাপন করে বড় ধুমধামে, 31st night উদযাপন করে ওদের চেয়ে বেশি, 14 তারিখও উদযাপন করে ওদের চেয়ে বেশি, পোশাক আশাক সবকিছু ওদের মতো, তারপরও দুর্দশা কেন? বুঝান আমাকে, মুসলমানের দুর্দশা কেন? অথচ সংখ্যায় তো 200 কোটি, দুনিয়ার 70 ভাগ সম্পদ মুসলমানের কাছে, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। কুয়েতের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই। আস্তে আস্তে, চিল্লাইলে হবে না, আমি চিল্লানে অভ্যস্ত না, এই জন্যই তো আগে বললাম ধ্যান দিয়ে শুনতে হবে। যদি চিল্লান তাইলে ভাববো বড় হুজুর আপনাকে চেতাইছে। বড় হুজুরে চিনেন? মনে হয় চিনেন না। চিনেন না? হুজুরে মনে হয় চিনে না। চিনেন কে? শয়তান। 1,85,000 বৎসরের ইবাদত ছিল। 7 আকাশে 7টা নামে ডাকা হইত। প্রথম আকাশে আবেদ, তারপরেরটায় জাহেদ, তারপরেরটায় আরেফ, তারপরেরটায় তকি, তারপরেরটায় ওলি, তারপরেরটায় খাজেন, তারপরেরটায় আজাজিল। সপ্তম আকাশের উপাধি নিয়ে শেখ সাদি কবিতা লেখছে, তাকাব্বর আজাজিল রা খারে কর। হ্যাঁ হ্যাঁ, আমি ভাববো আপনি চিৎকার দিলে ভাববো উনি আপনাকে কাঠি করতেছে। কাঠি বুঝেন তো? এই জন্য আমার কথা নিচুম ভাবে শুনতে হবে, কোরআনে যেমন আছে তেমন। এটাই বুঝাইতে চাইতেছিলাম যে আজকে আমাদের দুরবস্থা কেন? সংখ্যায় 200 কোটি, সম্পদ সারা দুনিয়ার 70% আমাদের কাছে।
আমি তো কসম খায়া বললে গুনাহ হবে না, এই কচুয়া উপজেলায় ব্যবহৃত কাপড় যত আলমারিতে আছে, ইউরোপের দেশ পাওয়া যাবে একটা দেশে এত ব্যবহৃত কাপড় আলমারিতে নাই। আমি ঘুরা বলতেছি, ঘুরা। আমার 103টা দেশ হয়ে গেছে, আগে 99টা ছিল। এই নতুন স্বাধীনতার ভিতরে আরো 4টা পুরা করে ফেলছি। আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, কেননা আমি 18ই আগস্ট দেশের থেকে চলে গেছি, আমি ফিরে আসছি 18ই জুলাই, আমি আসছি 18ই আগস্ট, আবার চলে গেছি, আসছি 23শে সেপ্টেম্বর। যত কাপড় এই কচুয়া থানার বাড়িগুলাতে ব্যবহৃত আলমারিতে আছে, এত কাপড় ইউরোপের কোন দেশের ভিতরেও ব্যবহৃত আলমারিতে নাই। মুসলমানের চেয়ে বেশি কেউ দুনিয়াতে আইটেম খায় না, জানেই না কোত্থেকে খাবে। আর ওইখানে তো কেউ কাউকে খাওয়াই না। কিন্তু আমাদের যুবকরা তো মাশাআল্লাহ 14 তারিখে ফুলও দেয়, কচুয়ার হোটেল আগের থেকে বুক করে বয়া খাওয়ায়, আবার পার্সেলও দেয়, পছন্দের পার্সেল, বাবা কি পছন্দ করে, মা কি পছন্দ করে, ভাই বোন কি পছন্দ করে, ওই পার্সেলও দেয়। পারে না কলিজা ফাইরা, বুক ফাইরা কলিজা বাইর করে ভুনা করেও দিয়া দিতে চায়, কিন্তু দিলে তো নিজে বাঁচবে না, পরে মেসেজ আসলে লাভ হবে কি? এই জন্য কমসে কম কলিজাটা দিতে চায় না, যে যাক আমি একটু জীবিত থাকি, ফুল তো দিলাম, খাওয়াইলাম, পার্সেল দিলাম, দেখি আমাকে লেখা দেয় কিনা I.U। কিন্তু এইখানে তো 90 ভাগই স্যাকখাউরা, ওরা তো শুধু সামাজিক বয়ে শুধু মিছিল করতে পারে না। নাইলে আমাদের এই কচুয়া থানায় যে পুলিশ আছে, আমার মনে হয় 10 গুণ দিয়েও ওদেরকে সামলাইতে পারতো না। ওরা তো ডেলি এক এক বাড়ির সামনে যায় মিছিল করতো, এসে আমার ভাই অমুকের রক্ষা নাই, বাইরেও বাড়িতে। হাসানের জন্য বলতেছি না, বাস্তব।
বাস্তব 14 তারিখে যা করে, আমি তো আমেরিকাতে 14 তারিখ দেখছি, কিন্তু এরম তো দেখি না, এরম পাগলামি তো দেখি না। ওইখানে তো দেখা হইলে গালে গাল লাগায় আর শুধু বলে you are my honey, তুই আমার মধু, কাহিনী শেষ। না হোটেল, না সোটেল, না ফুল, না শুল, হ্যাঁ, না পার্সেল, না টার্সেল, বরং খাইলেও ওর বিল ও দেয়, ওর বিল ও দেয়। এখানে তো বিলও দেয়, খাওয়ায়ও, আবার পার্সেলও দেয়, পারে না কলিজাটা দিয়া দিতে, ঠিক না? তো যেটা বুঝাইতেছিলাম, দুরবস্থা কেন? এত আইটেম তো খায়, মুসলমানের চেয়ে বেশি আইটেম তো কেউ খায় না, মুসলমানের চেয়ে প্রসাধনী কেউ বেশি ব্যবহার করে না। কচুয়ার প্রত্যেকটা বাড়ি এক একটা মিনি কসমেটিক্সের দোকান, না দোকান না? হ্যাঁ, তারপরে এই দুরবস্থা কেন? কি কারণ?